So বাইরে থেকে বেরিয়েছি, আজকে পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে। তো এখন আমরা রয়েছি সোনমার্গে। আর গতকাল রাত্রে আমরা এই হোটেলেই ছিলাম, এই যে দেখতে পাচ্ছি পিছনে সেই হোটেল। আর তোমরা যদি সোনমার্গ আসো অবশ্যই তোমরা এই হোটেলে থাকতে পারবে, দারুণ হোটেল। তো আমরা গতকালকেই দেখেছিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি। তো এই হলো হোটেলের ফ্রন্ট, ঠিক আছে। তো আমরা এখানে রুম নিয়েছিলাম, দারুণ সুন্দর রুম। আর হোটেলটা কিন্তু ভীষণ সুন্দর। হোটেলের ফোন নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে। এই হোটেলের সব থেকে বেস্ট যেটা লাগলো সেটা হচ্ছে এই দিককার ভিউটা। আর দেখো এটা হলো হোটেল, মানে এটা হলো রুম। আর রুম থেকে জাস্ট বেরিয়ে কিন্তু এইরকম একটা লোকেশন পাবে তোমরা। দেখো এই পিছন দিকে পাহাড়, আর এদিকে সব বাড়ি ঘর রয়েছে, এদিকে একটা মসজিদ রয়েছে। আর একদম এই আমাদের আমি আমরা রুমে ছিলাম, এই রুমে ছিলাম, এখান থেকে একদম পাশে কিন্তু একটা নদী বয়ে যাচ্ছে, ছোট্ট নদী। আর এই দেখো এই হচ্ছে সোনমার্গ। আর ওইদিকে যাবো আমরা আজকে ঘুরতে, সোনমার্গ পুরো শহরটা, এই সোনমার্গটা পুরো ঘোরাঘুরি করবো এখন। তো চলো। আর গতকালকে রাত্রে যে ভাইয়া আমাদেরকে সাপোর্ট করেছে অনেক, এই যে হ্যালো হ্যালো ভাইয়া, Thank you कल रात में इतना सपोर्ट और इतना सपोर्ट देने के लिए।
হ্যালো। कोई नहीं, thank you.
और हम नेक्स्ट दो मंथ के बाद हम फिर आ रहे हैं इधर, ठीक है ठीक है।
कोई नहीं।
तो हाई कर दीजिए ऐसे करके, thank you. ছোটো বেরিয়ে চলো, সাইকেল সাইকেল বলছি সরি, গাড়ি রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাবো। চলো, welcome to Sonamarg. তো এখন আমরা আছি সোনমার্গে, আমরা সামনে যাব যেখানে তাজওয়াসি গ্লেসিয়ার নামে একটা জায়গা আছে, এখানকার খুব ফেমাস জায়গা মানে সোনমার্গের। তবে এখন কিন্তু বরফ নেই, বরফ যেহেতু নেই সেহেতু আমরা আবার নেক্সট দু মাস পর আবার এখানে আসবো। তো সামনে রয়েছে তাজওয়াসি গ্লেসিয়ার, যেখানে বজরঙ্গি ভাইজান সেই মুভি শুটিং হয়েছিল। বজরঙ্গি ভাইজানের মুভি একটা পার্ট এখানে শুট শুট হয়েছিল। সবাই এরকম হাত ইশারা করছে সাইট সিনের জন্য, এখানে সাইট সিন সাইট সিন করছে। আর এই সোনমার্গের পাশেই কিন্তু রয়েছে, এই সোনমার্গের পাশেই রয়েছে অমরনাথ মন্দির। ঘোড়ার পিঠে চেপে আমাদেরকে ঘুরতে হবে অনেক জায়গা। তো আমরা সামনে যাব, সামনে আমরা জাস্ট একটা জায়গায় ঘুরবো। ওই যে সামনে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়ে যেখানে বজরঙ্গি ভাইজান মুভির শুটিং হয়েছিল।
ওই ওপরটা ওপরটা যাবো,
হ্যাঁ উপরটাতে, হ্যাঁ। আর ডান দিকে দেখো এখানকার ভিউটা। তবে আর দু মাস পর এইসব জায়গা পুরো বরফে ভরে যাবে, শুধু বরফ আর বরফ। আমরা আবার আসবো দু মাস পর। আমরা যেহেতু বরফ দেখতে পাইনি সেহেতু আমাদের মন ভেঙে গেছে। তাছাড়া এত সমস্যার মধ্যে রয়েছি, তো সেই জন্য আমরা লাদাখটাও যেতে পারলাম না। এত সমস্যা নিয়ে আমরা লাদাখ যাবো না, আমরা আরও ভালোভাবে শান্তিভাবে যাব। অনেক রকম প্রবলেম ফেস করছি সেই জন্য। থেকে লে হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ, আর নিমু হচ্ছে তিনশো বারো, দ্রাস বাষট্টি। মানে ডান দিকে, ডান দিকে চলে যাচ্ছে, ডান দিকে রাস্তা দিয়ে।
বাঁদিকে আর্মি ক্যাম্প, হ্যাঁ বাঁদিকে আর্মি ক্যাম্প আছে, আমি দেখাতে পারবো না ভিডিওতে, ওই অল্প একটুই দেখাতে পারবো।
এই তো এটা বলো,
সোজা যাচ্ছে শ্রীনগর, বাঁদিকে আর্মি ট্রানজিট ক্যাম্প। তবে এখানে হোটেলের অভাব নেই, ডান দিকে বাঁ দিকে অনেক হোটেল। আর সোনমার্গ পার্কিং প্লেস, এই যে ডান দিকে প্রচুর হোটেল রয়েছে, প্রচুর। ডান দিক বাঁ দিক দুদিকেই আছে, শুধু হোটেল আর হোটেল।
এখানে আসতে হবে বলো দাদা।
দারুণ দেখো জায়গাটা, ডান দিকেরটা, এগুলো বরফে ঢেকে যায় সব। আর এই বাড়ির যে ছাদগুলো, আমি আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম যে সমতল করা হয়, তার কারণ ঠান্ডা পড়ে সেই জন্য না, মানে যাতে বরফগুলো না জমে থাকে নিচে পড়ে যায়, সেই জন্য বাড়ির ছাদগুলো এরকম করা হয়ে থাকে। তো ঘোড়া কোথা থেকে ধরবে, মানে ঘোড়া ঘোড়ায় চাপবে কোথা থেকে? সামনে থেকে। হ্যাঁ,
साइट सीइंग का।
साइट सीन बोलते बोल मतलब एक ही जगह घूमेंगे, एक ही जगह घूमेंगे जहाँ आपका वो बजरंगी, हाँ बजरंगी भाईजान, एक ही घोड़ा में दो बैठ, अलग अलग घोड़ा होना चाहिए।
हाँ खजुआ हाँ उधर ही उधर ही उधर ही। नहीं नहीं, दो घोड़ा चाहिए अलग अलग।
कैसे लेंगे प्राइस?
इसका बारह सौ रुपया उधर तक आना है।
एक एक जन का, एक एक जन का तो बहुत है।
हाँ
तो
आप कितना देगा दोनों का?
नहीं बारह सौ
आप बोलो ना, आप दोनों का कितना देंगे बोलो।
नहीं, हम नहीं जानते इसलिए और की मेरा तो, तो ऐसे पैदल भी जा सकता है।
आप बोलो ना, आप भी बोलो अपना बजट बोलो आप भी। पैदल कहाँ पहुँचेगा उधर में, दूर है ना, इसमें व्यू कवर करना है, बहुत दूर है।
हाँ,
आप बोलो आप भी कितना देगा, ऐसी बात नहीं। देखो हमारा काम है घूमना।
আমরা এখন একটা পার্কিং এ রয়েছি, যেখানে গাড়িটা পার্কিং করেছি এখানে, ঠিক আছে? গাড়িটা পার্কিং করে আমরা যাবো। এই যে দেখ, তোমাদের দেখাই আমরা আমরা কোথায় যাবো। হ্যাঁ চলো, ওই যে দেখতে পাচ্ছ দূরে যে পাহাড়টা রয়েছে, যেখানে বজরঙ্গি ভাইজান শুট হয়েছিল, সেখানে যাবো। আর এখানে ভিডিও করার জন্য, মানে আমাদের যে আমরা যে রিলস ভিডিও বানাই ইনস্টাগ্রামে, ওটা বানানোর জন্য তিনশো, সাড়ে তিনশো, চারশো এক একটা রিলের জন্য। আর ওই আঙ্কেল আছে, উনি <laughs> নেই নেই ওই আঙ্কেল আছে, উনি আমাদেরকে নিয়ে যাবেন। আর ঘোড়ায় চড়ে যাবো আমরা, তবে হেঁটে হেঁটে যাওয়া যাবে কিন্তু অনেক দূর, তো ঘোড়ায় চড়ে যাবো, ছশো টাকা নেবে, ঠিক আছে?
ले आ
ওই যে দুটো ঘোড়া আসছে, ছোট্ট একটা মার্কটা। তবে ঘোড়ায় চড়ে যাওয়া এটা আমি কিন্তু একদম মানে সাপোর্ট করি না, কারণ ঘোড়াকে কষ্ট দিয়ে যাওয়াটা ঠিক নয়।
और कित देना है
কিন্তু ব্যাপার হচ্ছে যে মানে উপায় নেই, এখানে হেঁটে যেতে গেলে সারাদিন লেগে যাবে, তো সেই জন্য সেই জন্য সেই
এই শ্রীনগর से पहला लेह से आया है।
जैसे भी है।
জন্য আমরা এই ঘোড়ায় করে যাবো।
बोलो भाई। और मैंने बोला तीन हजार अगर देगा तो साथ आएगा। फिर कितना है?
নেই নেই নেই
दो हजार पंद्रह सौ।
নেই ভাইয়া,
तो तुम क्यों नहीं बोलते? तुम करते नहीं।
ओ एक काम करो, जाना है बारह सौ देगा, चलो
बारह सौ में डन, घोड़े को भी लेके जाएगा,
নেই নেই
चलो बारह सौ करो भाई, रील देगा।
रास्ते में भी पकड़ेगा।
अच्छा बढ़िया, जाओ बात बात है।
इतना इतना उठाना जितना शॉर्ट what सारा कुछ आधा। अच्छा फिर इससे कम क्या देगा दादा?
नहीं, इसको पकड़ना नहीं।
बोलो फिर इसीलिए मैं बोलता था ना साथ आऊंगा।
রে কি অবস্থা দেখো।
बोलो क्या करना है?
फिर आप ठीक आ रहे हैं? नहीं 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 हम नहीं नहीं उठाएंगे।
आपको कहाँ छोड़ेगा जब तक हम नहीं जाएगा।
आप मेरे पास आईफोन है, हम शूट कर लेंगे।
इधर सुनो, इधर सुनो मेरी बात, हमें पता है ना किस जगह पे ये है, तुम भी बताना कितना दोगे। तुम्हें जब जा... आप मत करो ये मिस, फिर जाओगे यार बोलोगे वो मिलना चाहिए, घोड़े पर भी लेना है, वहाँ पे शॉर्ट वॉट लेना है। बोलो फिर जल्दी, मत करो मिस, मत करो मिस, तुम भी बोलो जमेगा तो जाएगा।
ये भाई
बताओ, रास्ते में कठिन रोड है, रोड है कस्ते पकड़ेगा घोड़े।
ये आप फिर हाँ, नहीं नहीं आप बुरा मत मानिए, हम नहीं करें।
वो तुम भी बताना कितना देगा, वो नहीं इतना टाइम है, मत करो।
नहीं नहीं हम नहीं करेंगे, नहीं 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 हम नहीं करेंगे, नहीं एक রিল के लिए हम।
हजार देगा, हजार देगा।
সো আমরা ঘোড়ার পিঠে উপরে উঠে পড়েছি। তো আমি সবার প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কোনোদিন এরকম ঘোড়ার পিঠে চড়ে কোথাও যাইনি, এই প্রথমবার। তো ঘোড়াকে কষ্ট দেওয়ার মতো মানসিকতা আমার নেই, তবে উপায় নেই এখানে মানে যেতে গেলে।
भैया घोड़े को कितना दिया?
Six hundred.
তো এখানে কিন্তু অনেক কম্পিটিশন, ঘোড়াকে মানে ঘোড়ায় কত টাকা দিয়েছি, রাস্তায় যেতে যেতে প্রচুর জন আটকাচ্ছে, বলছে যে তুমি পাঁচশো টাকা, কেউ বলছে সাতশো টাকায়, কেউ বলছে ছশো টাকায়, কেউ বলছে হাজার টাকায়, ঠিক আছে। তো যত কম রেট করতে পারবে তত কিন্তু সুবিধা। তো আমরা ছশো টাকা রেট করেছি, মানে তিনশো তিনশো ছশো, আর সেটা আবার একদম বজরঙ্গি ভাইজান যেখানে শ্যুট হয়েছিল সেখানে, মানে সেই সেই জায়গায় আমরা যাচ্ছি এখন। কিতনা টাইম लग जाएगा जाने में उधर?
जाने में तीस पैंतीस मिनट लगे।
तीस पैंतीस मिनट लग जाएगा।
हाँ
अच्छा সো চলো
घोड़ा घोड़ा खाता मकाई मकाई।
ঘোড়া খাতে মাখাই। সবাই এদিকে দেখো, এদিকে লোকেশনটা দেখো, আর বাঁ দিকে লোকেশন দেখো।
इसका तबीयत ठीक नहीं होता।
সামনে এগোবো আস্তে আস্তে, আর ছোট্টু সামনে বসে আছে, ছোট্টুকে দেখাচ্ছি একবার।
তো সো গাইস,
আরো ক্যামেরাটা ইয়ে করো না, নামি না
কেমন লাগছে বলো?
घोड़े को मत
ঘোড়াকে, হ্যাঁ যেন দেখতে না।
वो कहते वो जगह
আমি তুলছি।
वो दो घोड़ा नहीं आया, तीन लाया दो नहीं आया।
कसी
खाने के लिए जो चीज देते मकाई तो प्राइस कैसे?
मकई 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 जाता है चालीस रुपए किलो।
हाँ हाँ अच्छा, तो यहाँ कहाँ मिलेगा?
मिलता है ना।
ये कहाँ है?
मैं आपको चालीस रुपये दूंगा, ठीक है?
हम्म
इसको मकाई ठीक है, ठीक है।
हाँ
एंट्री हो गया।
क्योंकि কিভাবে কষ্ট করছে, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না। ঘোড়াগুলো প্রচুর কষ্ট করছে। এই ঘোড়াগুলো খাবার খায় হচ্ছে মাকাই। তো আমি ঘোড়াদের যখন ওখানে চলে যাব, মানে যখন ঘোড়া কমপ্লিট হয়ে যাবে আমাদের, তখন এই ঘোড়াগুলোকে দু কেজি মাকাই কিনে খাবে।
तू स्कूल नहीं जाते यार? कौन सा क्लास पर है? क्या आप कहोगे?
হ্যাঁ মেরা পড়াই কমপ্লিট है।
कितने लेकिन बाद लोग
আজিওয়াস গ্লাসিয়ার্স, গ্লাসিয়ার্স। তো যাচ্ছি আমরা। বাঁদিকের পাহাড়গুলোকে কি ভালো দেখতে লাগছে। আমরা এখন আছি সোনমার্গ।
এগুলো বরফ না জল গো?
ওগুলি জল, বরফ এখন পাওয়া যাবে না, বরফ সেই ফেব্রুয়ারিতে। হ্যাঁ, সামনে ওই পাহাড়, আর কিছুটা গেলে আমরা বজরঙ্গি ভাইজান মুভি যেখানে শ্যুট হয়েছিল সেখানে পৌঁছে যাবো। ইনস্টাগ্রামের জন্য রিল বানাচ্ছি, তো শুধু ইনস্টাগ্রাম না, ওটা ফেসবুক ইউটিউব আপলোড করতে পারবো। তো সেই রিলসগুলো বানানোর জন্য এখানে কিন্তু অনেকজন আছে, সবাই iPhone fifteen pro max, sixteen pro max দিয়ে ভিডিও বানাচ্ছে। তো প্রচুর হাওয়া আসছে, সেই জন্য কথাটা একটু কম শুনতে পারছো তোমরা। সো তোমরা এখানে এসে কিন্তু এক একটা রিলের জন্য দু হাজার তিন হাজার এরকম চার্জেস নিতে পারে, ঠিক আছে? তো এখানে এসে আগে কথা বলে নিতে হবে যে রিল বানানোর জন্য কতগুলো ক্লিপ দেবে, ঠিক আছে, কত টাকা নেবে, এইগুলো আগে মানে হিডেন চার্জগুলো আগে জেনে নিতে হবে, হিডেন কি আছে না আছে। দেখো সবাই কিন্তু ঘোড়ায় করেই যাচ্ছে, কারণ এখানে এই রাস্তাটা পুরো টোটালি কেউ হেঁটে যায় না, হেঁটে কেউ যায় না, সবাই ঘোড়াই ঘোড়ার পিঠে চেপে চেপেই যায়। এই যে ছোট্ট এদিকে, ঠিক আছে। পায়ে ব্যথা ভালো হয়ে গেছে? পায়ে ব্যথা ভালো হয়ে গেছে?
না,
পায়ে ব্যথা আছে এখন।
এই ঘোড়াটা ঠিক আছে।
এ সর রে, এই ঘোড়াটা খুব বদমাইশ। ফাইনালি পৌঁছে গেছি সেই জায়গায় যেখানে বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল, আর সেই জায়গায় পৌঁছে গেছি। এই দেখো, এই সেই জায়গা যেখানে বজরঙ্গি ভাইজানের মুভি শুটিং হয়েছিল। চলো আমরা সামনে সামনে ঘুরবো কিছু, আর কিছু ভিডিও শুট করবো, কিছু খাওয়া দাওয়া করবো। এখানে চাউমিন কত টাকা? চাউমিন না ম্যাগি?
ম্যাগি এক প্লেট, এইটুকুনি প্লেটে সত্তর।
ঠিক আছে। দেখো সিনারি দেখো কত সুন্দর। আমরা একটা সাইডে যাচ্ছি, কারণ কিছু ফটোশুট করবো আর কিছু ভিডিও শুটও করবো সেই জন্য। তবে হাতে একদম সময় কম, আমাদের হাতে একদম সময় কম আছে, পঁচিশ মিনিটের মতো আছে। পঁচিশ মিনিটের মধ্যে যা হবে ওটুকুই করবো। মানে পঁচিশ মিনিট হাতে সময় রয়েছে, পঁচিশ মিনিটের মধ্যে আমাদেরকে ঘোরাঘুরি করতে হবে। তবে এখানে আসার আগে মানে এইসব জিনিস ঘোরা নেওয়ার আগে না আগে ডিটেলস ভালো করে জানতে হবে, ফুল ডিটেলস, মানে কত টাকা নেবে, পরে কোনো হিডেন চার্জ আছে কিনা, মানে ওখানে এখানে এসে কতক্ষণ থাকবে, এখানে খাবারের দাম, জল পাওয়া যাবে কিনা আদৌ, হ্যাঁ একটু যদি আগে জেনে নিতে হবে, তারপর এখানে আসতে হবে। এখানে জলের দাম, খাবারের দাম অনেক বেশি। যখন বরফ পড়ে না এইসব জায়গাতে, তখন টোটালি বরফ পড়ে যায় এইসব সাইডে। আর তখন দৃশ্য আরও সুন্দর হয়ে ওঠে। আমরা একটু হাঁপিয়ে গেছি কারণ ভিডিও শ্যুট করছিলাম এতক্ষণ, আমরা প্রায় আধ ঘন্টা হয়ে গেল ভিডিও শ্যুট করছি এখানে। হ্যাঁ, ওহা অর্ডার দিয়ে আছে ওই জায়গায়। তো এখানে খাওয়া দাওয়া ব্যবস্থা রয়েছে, চা ম্যাগি সব কিছু, কিন্তু প্রাইস একটু বেশি যেহেতু।
आइए सर, चाय कॉफी मैगी
ও পাহাড় থেকে জলটা পড়ছে, এত সুন্দর দেখতে লাগছে। এই সাইডটা তোমাদের দেখাচ্ছি আমি একবার, দেখো ওই যে পাহাড় থেকে জলটা আসছে, এই দিকটা আরো বেশি ভালো দেখতে লাগছে। ওখানে চেয়ারে বসে ফটোশ্যুট, খাওয়া দাওয়া সব কিছু হয়ে যাবে।
আর ফটো শুট করতে করতে ভিডিও শুট করতে করতে গেছি, আমার খিদে হয়েছে, খাওয়া দাওয়া করবো সামনে। এনে যা, এইটুকুনি একটা প্লেটে ম্যাগি দাম হলো সত্তর টাকা। তাতে ভালো একটা গ্যাস এনে ম্যাগি এনে আমরা কোনো ছোট সিলিন্ডার। মুখে কথা হচ্ছে না।
वसा कۭتیاہ चूल्ہٕ بنٲیِو اَتھ چوٗلَس؟ آ آ غلام محمد چھا وۄنۍ نِندرا کرنہِ یور۔ خٲرٕے چھُوا، خۄش پٲٹھۍ چھُوا، ٹھیٖک پٲٹھۍ چھُوا، ٹھیٖکٕے چھُوا؟
শ্রীনগরের মানে কাশ্মীরের সব থেকে অন্যতম সেরা পর্যটন কেন্দ্র কিন্তু এখন এই সোনমার্গ। আর শ্রীনগর থেকে এই সোনমার্গ আশি কিলোমিটার। এখানে তো অনেক রুম রয়েছে, অনেক রুম রয়েছে। আর রুম নিয়ে তারপরে এইভাবে ঘোড়ার পিঠে চড়ে তোমরা ঘুরতে পারো। ধীরে ধীরে আস্তে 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 দেখে মনে হচ্ছে উল্টে যাবে, ঘোড়াগুলো কষ্ট হচ্ছে। দেখো কত ঘোড়া এখানে, শুধু ঘোড়া, এখানে সবাই ঘোড়ার পিঠে চড়েই চড়েই কিন্তু আসে। দেখো দেখো কত বাচ্চা বাচ্চা ছেলেরাও সব কিন্তু।
चलो चलो।
আমরা নিচে নামলাম, একদম ছিলাম ওখানে, চলে আসলাম। এই যে পিছনে ওই সাইডে গাড়িটা রেখেছি, আর এই ঘোড়াগুলো কষ্ট দিয়েছি তাই ঘোড়াগুলোর জন্য কিছু খাবার কিনে দেবো। আর খাবার যেটা কিনবো সেটা দিয়ে দেবো, মানে যে আমাদের ঘোড়া গাইড করেছে, মানে যে আমাদেরকে গাইড করে নিয়ে গেছে তাকেই টাকাটা পেমেন্ট করবো। তো ঘোড়ারা খায় মাকাই নামে একটা খাবার, মাকাই, তো চল্লিশ টাকা কেজি, ওটাই দু কেজি কিনে দেবো এই দুটো ঘোড়াকে, মানে দুটো ঘোড়ার জন্য খাবার কিনে দেবো। ঘোড়াগুলো কত সুন্দর সুন্দর, আহারে খুব কষ্ট দিয়েছে আমার সোনাটাকে। আমি কখনো ঘোড়ায় কোনোদিন চাপ নেই, প্রথমবার চাপলাম।
আমিও।
হুম, ঘোড়াকে কষ্ট দেওয়াটা ঠিক নয়, ঠিক আছে, পায়ে হেঁটে যাওয়াটা ঠিক। আমার এটা খারাপ লাগে আর কি যে আমি এই প্রথমবার ঘোড়ায় পিঠে চেপে গেলাম, কত কষ্ট দিয়েছি। একটা আদর করে দিই ঘোড়াটাকে। খাবার কিনে দেবো, চিন্তা নেই, খাবার কিনে দিচ্ছি, খেয়ে নেবে, ঠিক আছে? খাবার খেয়ে নেবে, হ্যাঁ হ্যাঁ বলছো তো, খাবার খেয়ে নেবে তো? তোমার সোনা গো, এটা আমার মোনা গো।
হ্যালো। ও
হ্যাঁ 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 হ্যাঁ।
दोन दोन गुड़े ना।
বাঁদিকে রয়েছে ইকো পার্ক, এই তো এটা ইকো পার্ক। খিদে পেয়ে গেছে না আমাদের, প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন ঘুরতে বাজে তিনটে। আমরা এটা কি ফুড ট্রাক। ঠান্ডা করছে এবার হালকা হালকা। এখন ঘড়িতে তিনটে বাজছে, রোদও অনেক, কিন্তু ঠান্ডা করছে হালকা হালকা। Welcome to Sonmarg tunnel. আরে ঠান্ডা টানেল, এই টানেলটা পাথর কেটে তৈরি করেছে, মানে পাহাড়ের নিচ দিয়ে টানেল তৈরি করেছে। কি technology. Thanks for safe driving, visit again. একদমই তাই। তো আমরা এবার বেরোলাম টানেল থেকে, টানা দশ মিনিট লেগে গেল এখান থেকে বেরোতে। তো ডান দিকে দেখতে পাচ্ছি সবুজ রঙের যে কাপড় দেওয়া রয়েছে, আমরা যেদিন এসেছিলাম সেদিন কিন্তু ল্যান্ডস্লাইড ছিল না, ঠিক আছে। এখন দেখছি ল্যান্ডস্লাইড হয়েছে, সেই জন্য ঘিরে দিয়েছে কাপড় দিয়ে। আর আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ল্যান্ডস্লাইড ছিল না। তো এই গত দুদিন বৃষ্টি হয়েছে, তার জন্য ল্যান্ডস্লাইড হয়েছে। তাহলে আস্তে আস্তে আমরা নিয়ে যাবো এখান থেকে শ্রীনগর আর তিয়াত্তর কিলোমিটার, আমরা আরামসে পৌঁছাবো শ্রীনগর। তবে এখান থেকে শ্রীনগর যেতে এখনো দু ঘন্টা লেগে যাবে। তো সামনে কোনো হোটেল থেকে খাবার খেয়ে নেবো। আমরা চলে এসেছি এখন রাতের খাবার খেতে। এই যে জয় মা তারা বাঙালি ধাবা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটে অপশান আছে। এখানে কিন্তু এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে কাশ্মীরে বাঙালি ধাবা কিন্তু এইটা হচ্ছে ফেমাস। তো এই যে, তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো, একদম ভেতরে যাবো, খাওয়া দাওয়া করবো। সো আমরা আবার চলে এসেছি সেই বাঙালি ধাবাতে। কাশ্মীরের সেরা ধাবা কিন্তু একটাই, বাঙালি ধাবা একদম।
বাঙালি ধাবা
তো ছোট্টু এখন কেমন লাগছে? সব শরীর ঠিক আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, ফ্রেশ ট্রেশ হয়ে এখন শরীরটা একটু ঠিক লাগছে। তো আমাদের খাবার চলে এসেছে, তোমাদের দেখাই। এদিকে গরম গরম ভাত, পেঁয়াজ, এদিকে আলু ভাজা, এদিকে রয়েছে একটা তরকারি, এদিকে ডাল আছে, আর এই মাছ।
তোমার
তো একদম কিন্তু মানে আমরা যখন খাবার অর্ডার দিয়েছিলাম তখন সন্ধ্যেবেলায়, তো আমরা সাতটার দিকে অর্ডার দিয়েছিলাম, এখন আটটা বাজছে, মানে এক ঘন্টা টাইম লাগলো, কিন্তু খাবারটা টাটকা পাচ্ছি।
হুম
তোমরা যারা শ্রীনগরে আসবে, বাঙালি খাবার রেস্টুরেন্ট কিন্তু একটাই, সেটা হলো যে রেস্টুরেন্টে বসে আছি। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এখানে এসো। এখানে রুমও রয়েছে, তার সাথে খাওয়া দাওয়া তো মানে রয়েছেই। আমরা সোনমার্গ থেকে আজকে এখানে এসেছি। আমরা দুপুর থেকে কোনো খাবার খাইনি, মানে ভাত খাইনি আজকে। তার কারণ কি না, আমরা ভেবেছি যে এখানে এসে খাবার খাবো, সেই জন্য এতক্ষণে খাবার খাচ্ছি। সারাদিন খাওয়া কোনো ভাত খাওয়া হয়নি, এখন ভাত খাচ্ছি। কারণ একটাই, সেটা হচ্ছে এখানকার খাবারের কোয়ালিটি খুব ভালো।
তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। আমার যারা দর্শক বন্ধু রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
অবশ্যই বলতে চাই, যারা কাশ্মীর ঘুরতে যান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুক। রুম থেকে শুরু করে এ টু জেড পুরো প্যাকেজটাই বানিয়ে দিতে পারি। জম্মু থেকে জম্মু থেকে গাড়িতে নিয়ে আসার দায়িত্ব আমার থাকবে, পুরো কাশ্মীর ঘোরানোর দায়িত্ব আমার থাকবে। পেহেলগাঁওতেও থাকার ব্যবস্থা আছে, বাঙালি খাওয়ার এ টু জেড পুরো প্যাকেজটাই আমি বানিয়ে দিতে পারি শ্রীনগরের মধ্যে।
ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা যদি শ্রীনগর আসো এই হোটেলে আসতে পারো। এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এখানে এসে ভিজিট করতে পারো আর মানুষ থেকে ফোন করে নিতে পারো। বাকি ডিটেলস তো ফোন করে তোমরা বাকি ডিটেলস জেনে নিতে পারো। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে। Stay tune.